খাজাবাবা এলো ভারতে মোদের, খাজাবাবা এলো ভারতে মোদের, খাজা পিয়া এলো এ ভারতে। এ চলো আদবে দাঁড়াই তাহারে তরেতে মোদের, খাজাবাবা এলো ভারতে। এ খাজাবাবা আসলেন তিনি অতি দূরে বিদেশে, কিন্তু এসেছেন তিনি নবী পাকের আদেশে। এ খাজাবাবা আসলেন তিনি অতি দূরে বিদেশে, কিন্তু এসেছেন তিনি নবী পাকের আদেশে, এ নবী পাকের আদেশে। এ ইসলাম বাড়াও গিয়ে, ইসলাম বাড়াও গিয়ে হিন্দুস্তানেতে মোদের, এ খাজাবাবা এলো ভারতে মোদের, এ খাজাবাবা এলো ভারতে। খাজাবাবা এসে যখন দিল্লি আজমির করলো জয়, তাই দেখে পৃথ্বীরাজের জানে হয়ে গেল ভয়, এ জানে হয়ে গেল ভয়। এ বসা উঠ উঠে না, এ বসা উঠ উঠে না তার ইশারা। খাজাবাবা এসে যখন দিল্লি আজমির করলো জয়, তাই দেখে পৃথ্বীরাজের জানে হয়ে গেল ভয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ খাজাবাবা এসে যখন দিল্লি আজমির করলো জয়, তাই দেখে পৃথ্বীরাজের জানে হয়ে গেল ভয়, এ জানে হয়ে গেল ভয়। এ বসা উঠ উঠে না তার, এ বসা উঠ উঠে না তার ইশারাতে মোদের, খাজাবাবা এলো ভারতে মোদের, খাজাবাবা এলো ভারতে। চলো আদবে দাঁড়াই তাহার তরেতে মোদের, এ খাজাবাবা এলো ভারতে। আল্লাহু আল্লাহ কিষান দেখো না তার চাহিয়া, আনা সাগরের পানি নীল লোটাতে ভরিয়া।
এ আল্লাহু আল্লাহ কিসান দেখো না তার চাহিয়া, আনা সাগরের পানি নীল লোটাতে ভরিয়া, নীল লোটাতে ভরিয়া। এ চিনো চিনে নিল সবাই তাহার কারামাতে মোদের খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। চলো আদবে দাঁড়ায় তাহার তরেতে মোদের খাজা বাবা এলো ভারতে। কি সুন্দর ফুল ফুটে আছে দেখো গিয়া আজমিরে, ভক্তরা সব সালাম করে গিয়ে বাবার মাজারে। কি সুন্দর ফুল ফুটে আছে দেখো গিয়ে আজমিরে, ভক্তরা সব সালাম করে গিয়ে বাবার মাজারে, গিয়ে বাবার মাজারে। চলো গিয়ে তাহার কাছে মোনাজাতে মোদের খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে। চলো আদবে দাঁড়ায় তাহার তরেতে মোদের এ খাজা বাবা এলো ভারতে, মোদের খাজা পিয়া এলো ভারতে।